আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার সঠিক নিয়মে কীভাবে ব্রয়লার বাচ্চা ব্রুডিং করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পাঁচশোর একটি ব্রয়লার মুরগির ব্রুডিংয়ের যে কালচার সেটি কিন্তু করা। তো পাঁচশো পাঁচশো মুরগির জন্য কিন্তু আমি ছয়টি পানির পাত্র দিয়েছি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি, দেখতে পাচ্ছেন। তো এখন তো মনে করেন যে আপনার আমার এখানে একটু তাপ কম আছে, তার কারণে কিন্তু বাচ্চাগুলো অধিকাংশ দেখছেন আপনার যে আমার বাঁশের যে চটা আছে বা এর যে দেওয়াল আছে, বোর্ডিংয়ের যে দেওয়াল, দেওয়ালের গোড়ায় কিন্তু আপনার বাচ্চাটা বেশি চাপ খাচ্ছে। কারণ হচ্ছে আপনার যেহেতু এখন অলরেডি শীত চলে এসেছে, তো এর মধ্যে কিন্তু তাপটা কম আছে, তাপটা যে তাপটা সঠিক তাপটা লাগবে সে তাপটা কিন্তু এখন কম আছে, যার কারণে কিন্তু আপনার এখানে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার জড়সড় হয়ে আছে। তো এটা জন্য কী করতে হবে, আপনার যে ওই দিকে যে হোল্ডারটা রয়েছে, এখানে যে ভালটা জ্বলেছে এবং পাশাপাশি আরেকটা হোল্ডার রয়েছে, এখানে তো আরেকটা হোল্ডার দিতে হবে এবং চিক গার্ড দিতে হবে। তো কালকে ভাবছিলাম যে এখন তো শীত এসে পারিনি, আমার চিক গার্ড লাগবে না। তো এখন দেখছি আপনার চিক গার্ড না দিলে নয় নয় চিক গার্ড দেওয়াই লাগবে। যদি আপনার চিক গার্ড না থাকে তাহলে এক কাজ করতে পারেন, এই বাল্বের সাইডটা উপরটা দেখছেন, ঠিক এই সাইডটায় পেপার দিতে পারেন বা কোনো কাগজ দিতে পারেন, তাপটা যাতে ভিতরে আপনার সরাসরি জড়ো হয়। তো মূল কথা হচ্ছে বোর্ডিং কীভাবে করতে হয় এবং বোর্ডিংয়ের আগে কী কোন কাজগুলো করতে হয় সেটি কিন্তু আমি একটু পরেই দেখাবো আপনাদের, যেহেতু আমার আগেই ভিডিও করা ছিল। এখানে কিন্তু আমার সিপির যে রস, রসের বাচ্চাটা, এগুলো কিন্তু সিপির রস যে জাতটা আছে সে জাতের বাচ্চা, এই এ গ্রেডের বাচ্চা, পাঁচশো বাচ্চা আছে এখানে। তো আমি এখন খাবার দিচ্ছি এদের সিপি পাঁচশো দশ যে ব্রয়লার ফ্রি স্টার্টারটা আছে এটা। তো মোটামুটি বাচ্চাগুলো ভালোই হেলদি আছে। তো আমি কিন্তু প্রথম ছয় ঘন্টা আপনার ভিটামিন সি না নয়তোবা আপনার লাইসোভিট বা লাইসোপ্লাস এ ধরনের ওষুধ দিয়ে থাকি। এবং মূল কথা হচ্ছে আপনার বোর্ডিং করতে গেলে সবচেয়ে যে জিনিসটা প্রয়োজন আপনার ঘরের তুষ। দেখতে পাচ্ছেন তুষটা কিন্তু আপনার তিন ইঞ্চি কিংবা আড়াই থেকে শীতকাল অনুযায়ী আড়াই থেকে তিন ইঞ্চি হওয়া লাগবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার হাত দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু দুই ইঞ্চি আছে। তো দুই ইঞ্চি আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি এমন তুষ দেওয়া লাগবে। এবং ছয় ঘন্টার আগে কিন্তু কোনোভাবে আপনারা অ্যান্টিবায়োটিক দেবেন না। অ্যান্টিবায়োটিক হ্যাঁ দিলে কিন্তু তাৎক্ষণিক দুর্বল হয়ে যাবে। প্রথমে আপনাদের ভিটামিন সি জাতীয় কিংবা যে ইমিউনিটি বাড়ানোর যে ট্রিটমেন্টটা সেটা কিন্তু আপনাদের করে নিতে হবে। তো বোর্ডিংয়ের আপনার পূর্ববর্তী যে আপনার কাজগুলো সেটি কিন্তু আমি আমি আপনাদের এখনই দেখাবো। দেখতে পাচ্ছেন, শুধু এখানে কিন্তু আমার যে কাজটা কম আছে এখন, তাপটা এর ভিতরে কম আছে, যেহেতু দিনের বেলা তাপটা বেশি ছিল, যার কারণে আমি বাল্বটা বন্ধ করে দিয়েছিলাম, এটা রাখছিলাম। তো এখন বিকাল হয়ে গেছে, যার কারণে কিন্তু আমি এখন বাল্ব একটা দিয়ে দেবো যে তাপটা ভিতরে হয়। তাপটা ভিতরে পাইলে কিন্তু বাচ্চাগুলো সবই দেখবেন যে জড়সড় যে অবস্থা আছে এটা কিন্তু কাটিয়ে এবং একদম নিরিবিলি পরিবেশে ঘুরে বেড়াবে। তো চলুন বোর্ডিংয়ের পূর্ববর্তী যে কাজগুলো সেগুলো আমি আপনাদের দেখাবো।
ওই ওইটা নিয়ে না, বারাতেটা দিয়ে যাও, বারাতেটা দিয়ে যাও, বারাতেটা না ওইটা কম আছে দুটো এর মধ্যে।
রামের ঘর পড়ে আছে তিন মাস, তোদের ঘর পড়ে তিন মাস কিন্তু।
কোনে তিন মাস আছে।
ওর রস, তোর রস।
রসের বাচ্চা আমার কোনে পছন্দ।
এ অনেক গেছে, তাও বন্ধ হয়ে গেছে, সব রস নিয়ে এসছে। বেশিরভাগ কোম্পানির রস এসে গেছে, রসের বাচ্চা।